প্রথমবারের মতো মানুষ নিয়ে আকাশে উড়ল বাংলাদেশে তৈরি কোনো বিমান। ইউটিউব দেখে বিমান তৈরি করে এলাকা জুড়ে তাক লাগিয়ে দিয়েছেন মানিকগঞ্জের এক সাধারণ কৃষকের ছেলে।
এই প্লেন বানাইছে আমাদের জুলহাস ভাই, বড় ভাই।
এটা অনেক চ্যালেঞ্জের বিষয় এবং সে আজ দীর্ঘ 4 বছর যাবত এটা চেষ্টা করতে করতে আজকে সে সফল অবলম্বন করছে।
28 বছর বয়সী যুবক জুলহাজ মিয়ার তৈরি করা এই বিমানের বডি বা ফিউজলেস 18 ফিট লম্বা এবং ডানাগুলো দুপাশে মোট 32 ফিট চওড়া। বিমানটিতে ইঞ্জিন হিসেবে জুলহাস ব্যবহার করেছেন সাধারণ 7 হর্স পাওয়ারের পাম্পের ছোট ইঞ্জিন, যা চলে পেট্রোলে। প্রতি লিটার পেট্রোলে আনুমানিক 25 থেকে 30 কিলো পর্যন্ত চলতে পারে বিমানটি। 45 কিলো গতিতেই টেক অফ করতে সক্ষম এই আলট্রালাইট এয়ারক্রাফটটি। আকাশে সর্বোচ্চ 70 কিলোমিটার গতিতে বিমানটি উড়তে পারে বলে দাবি জুলহাসের।
এক।